আমি উত্তম। আজ আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে চার পরিবারের উপর বুলডোজার চলল। একেবারেই কিন্তু যে বুলডোজারের রাজনীতি শেষ পর্যন্ত আমরা লক্ষ্য করেছিলাম, দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করেছিলেন এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কড়া নির্দেশিকা যেখানটা জারি করা হয়েছে উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে, উত্তরপ্রদেশের প্রশাসনের বিরুদ্ধে এবং সরকারের পক্ষ থেকে সেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া বাড়িগুলোকে পুনরায় মেরামত করতে হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং ক্ষতিপূরণও দিতে হয়েছে। বাধ্য হয়েছে সেই রাজ্যের যোগী আদিত্যনাথের প্রশাসন, যোগী আদিত্যনাথের সরকারের আধিকারিকগণ। বেআইনিভাবে বুলডোজার দিয়ে বাড়ি গুঁড়িয়ে দিলে কি সেখানে ভয়ানক পরিণত হয় আইনগতভাবে, তা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল উত্তরপ্রদেশের সেই চিত্রগুলো। কিন্তু যখন আমাদের এই পার্বত্য ত্রিপুরা রাজ্যে, আমাদের এই ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের একেবারেই তৃষ্ণা অভয়ারণ্যের বনকর্মীদের ঔদ্ধত্যপনার শিকার হন চারটি পরিবার, সহজ সরল জনজাতি চারটি পরিবার, এবং যে জমিতে ঘর বানিয়ে রেখেছিল বা জমিতে ঘর বানিয়ে বসবাস করছিলেন, রাজ্য সরকার থেকেই দেওয়া পাট্টাকে কেন্দ্র করেই কিন্তু ওনারা সেখানে ঘর বানিয়ে স্থায়ীভাবে বসবাস করছিলেন চারটি পরিবার। তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের জায়গা রাজ্য সরকারের আধিকারিকরাই তাদের পাট্টা দিয়েছিল এই চারটি পরিবারকে। কিন্তু সরকারি অনুমতি থাকা সত্ত্বেও গতকাল গভীর রাতে যে ভয়ানক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা এবং সেখানে নিন্দাসূচক যে ঘটনা ঘটালো রাজ্য বন দপ্তরের একাংশ অফিসারগণ, তাদের ঔদ্ধত্যের যে চরম পরিচয় সেখানে প্রকাশ পেল, তা কিন্তু সারা রাজ্য জুড়ে কিন্তু সমালোচনার ঝড় বইছে। কি হয়েছিল গতকাল গভীর রাতে? গতকাল গভীর রাতে তৃষ্ণা অভয়ারণ্যের নিকটবর্তী স্থানে বন দপ্তরের কর্মীদের ঔদ্ধত্যপনায় মাথার ছাদ হারালো চার পরিবার এবং সেখানে তাদের বসত ঘর ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বুলডোজার দিয়ে বন দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে। এমনটাই আজ অভিযোগ করলেন সাংবাদিকদের কাছে। কান্নায় ভেঙে পড়লেন এই চার চারটি পরিবারের কর্মকর্তাগণ, বাড়ির কর্তাগণ একেবারে দিশেহারা অবস্থায় রয়েছেন।
এবং সবচেয়ে যে মারাত্মক যে অভিযোগটা করেছেন, নিজের পাট্টা জায়গাতে বসতঘর তুলে বসবাস করছিলেন এই চার পরিবার। বিনা নোটিশে হঠাৎ করে গতকাল রাতের আধারে বন দপ্তরের অফিসার সুকান্ত সরকার যে নায়ক সাজবার চেষ্টা করেছিলেন, একেবারে নায়ক সাজবার চেষ্টা করছিলেন বন দপ্তরের অফিসার সেই সুকান্ত সরকার। সুকান্ত বাবু হয়তোবা নিজেকে রাজ্য সরকারের অনুমতি পত্রের উপরে নিজেকে জাহির করবার জন্যেই তাদের হাত থেকে সে পাট্টার কাগজ নিয়ে ছিঁড়ে ফেলেছেন, এমনটাও মারাত্মক অভিযোগ করলেন গতকাল গভীর রাতে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া সেই চারটি পরিবারের কর্তাগণ। এবং বিনা নোটিশে এভাবে কোনো বসত বাড়ি ভাঙতে পারেন কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং অবশ্যই এনারা আইনের দ্বারস্থ হবেন, এটা আজ জানা যাচ্ছে। বাড়িঘর ভাঙচুরের সময় বন দপ্তরের কর্মীদের প্রতিহত করতে গিয়ে লক্ষ্মী ত্রিপুরাকে মারধর এবং দুর্ব্যবহার করার অভিযোগ উঠল। শুধু তাই নয়, অমানসিকভাবে গতকাল নির্যাতন করেছেন চারটি পরিবারের সদস্যদের এবং ঘর বাড়ি সমস্ত ভেঙে গুড়িয়ে দিয়েছেন, ঘরের আসবাবপত্র সেখানে গুড়িয়ে দিয়েছেন। কোনো ধরনের আসবাবপত্র সেখানে ঘরের থেকে উদ্ধার করতে পারেননি এই চারটি পরিবারের সহজ সরল জনজাতি পরিবারগুলো। এবং বিষ্ণু ত্রিপুরা, কতিলা ত্রিপুরা, লক্ষ্মী ত্রিপুরা, সুস্মিতা ত্রিপুরা এই চার পরিবারের বাড়িঘর তছনছ করে ভেঙে গুড়িয়ে দেওয়ার ঘটনায় গোটা তৃষ্ণা অভয়ারণ্য এলাকা জুড়ে কিন্তু কান্নার রোল পড়েছে, এক কথায় বলতে পারি। নিন্দার ঝড় বইছে রাজ্য সরকারের বিরুদ্ধে, নিন্দার ঝড় বইছে তৃষ্ণা অভয়ারণ্য বনকর্মীদের বিরুদ্ধে, বনকর্মীদের ঔদ্ধত্যপনার বিরুদ্ধে এবং বন অফিসার সুকান্ত সরকারের বিরুদ্ধে। এবং সে জায়গায় দাঁড়িয়ে এই চার পরিবার মাথা গুজবার ঠাঁই একেবারে হারিয়ে ফেলেছেন এবং আজ দিশাহারা পরিবারগুলো, আজ দিশাহারা। কনকনে।